আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ফতুয়া স্টাইলের কামিজ খুব সহজে আমরা কাটিংটা শিখতে পারি এবং ফতুয়া স্টাইলের কামিজের জন্য আমরা বডি থেকে কতটুকু পরিমাণ লুজ দিব, এই লুজের পরিমাণটি কিন্তু জানা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা কিন্তু ফুল ভিডিওটি যদি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু একটি ফতুয়া স্টাইলের কামিজের জন্য কতটুকু কাপড় লাগবে এবং কতটুকু বডি থেকে আমরা কতটুকু পরিমাণ লুজ দিব এবং আমাদের শোল্ডারের মাপগুলি বডি অনুযায়ী কতটুকু দিব এবং অন্যান্য যে মাপগুলো আছে বিবরণগুলি এটা বডি থেকে আমরা কতটুকু পরিমাণ দিব আপনারা খুব সহজে কিন্তু আজকে জানতে পারবেন যদি ফুল ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। তাহলে চলুন আমরা কাটিংটি আপনাদের একটু সুন্দরভাবে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, সূত্রের মাধ্যমে কাটিংগুলি বুঝিয়ে দিব। তো চলুন আমরা ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে কামিজ স্টাইলের যে ফতুয়াটি আমি কাটিং করে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। তো আমাদের এইখানে যে কাপড়টি আছে কতটুকু কাপড় লাগবে, আমাদের এই যে কামিজ সিস্টেম ফতুয়াটি নিচে কিন্তু কাটিংটি হবে শার্টের মতো চাইনিজ কাটিং এবং পাঞ্জাবি প্লেট দিয়ে আপনার কলারটি হবে ব্যান্ড কলার দিয়ে কাটিং করে দেখাবো। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এরকম তেত্রিশ ইঞ্চি আমরা লম্বাতে কাটিং করব, থার্টি থ্রি ইঞ্চি লম্বা থাকবে, তেত্রিশ ইঞ্চি লম্বাতে আমরা কাটিংটি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এটা আপনার লুচের পরিমাণটি আমি জানাই রাখি একটু যে আপনারা এরকম একটি কামিজ স্টাইল ফতুয়া অবশ্যই একটু লুজ ফিটিং এ আমাদেরকে তৈরি করা হয়, সেক্ষেত্রে আপনার বডির যে অরিজিনাল মাপ থেকে আপনি অবশ্যই পাঁচ ইঞ্চি বডিতে লুজ দেবেন এবং চার ইঞ্চি লুজ দেবেন হচ্ছে আপনার কোমরে এবং হিপের কাছে লুজ দেবেন মাত্র দুই ইঞ্চি। তো বডিতে পাঁচ ইঞ্চি, কোমরে হচ্ছে আপনার চার ইঞ্চি এবং হিপে আপনার দুই ইঞ্চি লুজ দিয়ে আপনি এরকম একটি ফতুয়া লুজ ফিটিং ফতুয়া আপনি কাটিং করলে হবে ইনশাল্লাহ। এই কাপড়টি দেখেন, এটা কিন্তু আপনার সাড়ে তিন হাত বহরের কাপড়। এখানে কাপড় নেওয়া হয়েছে তেত্রিশ ইঞ্চি লম্বার ক্ষেত্রে এবং হাতাটি হবে হচ্ছে আপনার এখানে হাতা একটু কপ সিস্টেম হবে, হাতাটি হবে ফোর কোয়ার্টার আঠারো ইঞ্চি। এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র আপনার দেড় গজ, দেড় গজ কাপড় দিয়ে তিন হাত পানার কাপড়, এটা আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো ফুল ভিডিওটি যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনার খুব সহজভাবে সুন্দর নিয়মে আপনি কিন্তু একটি কামিজ স্টাইল ফতুয়া আপনি কাটিং শিখতে পারবেন। এবং এটার আমাদের যে ফতুয়াটি আপনাদেরকে কাটিং করে দেখাবো কামিজ স্টাইলে, এটা বডি থাকবে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। তো পঞ্চাশ ইঞ্চি বডির জন্য আপনার কতটুকু পরিমাণ কোমর এবং শোল্ডার দিব এই মাপটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সহজভাবে বুঝতে পারবেন। তা আপনারা যারা নতুন আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন কাটিংটি শুরু করবো। শুরু করার আগে যে সর্বপ্রথম এই যে দেখেন এই কাপড়টি আমরা সবসময় খেয়াল করবো, এরকম প্রিন্টের কাপড় হইলে আমাদের যে গাছের লতাগুলি এটা কোন দিকে থাকবে, অবশ্যই লতার অংশ কিন্তু সবসময় উপরের দিকে থাকবে, এটা কিন্তু আমাদের খেয়াল করার একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখেন এখানে কিছু যে পাতার যে আপনার লতা আছে, লতাগুলো কিন্তু উপরের সাইডে দিব। তাহলে কাপড়টি আমরা এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এইভাবে এখানে যেহেতু আপনার এক বহরে কিন্তু আমাদের কাপড়টি এসে যাবে, যেহেতু এটা তিন হাত বহরের কাপড়, তিন অথবা সাড়ে তিন হাত বহর হইলে হবে, অর্থাৎ ষাট ইঞ্চি পানা কাপড় হইলে হবে। এই কাপড়টি আমরা এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। দেখেন সর্বপ্রথম কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে ডাবলে ভাঁজ করে নেওয়ার পরে এই যে মাথাগুলি আমরা সমান করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, মানে এটার ভিতরে কিন্তু দুটি পার্ট একসঙ্গে আমি কাটিং করব, সামনের পার্ট এবং পিছনের পার্ট, দুটি পার্ট কিন্তু একসঙ্গে কাটিং করব। এরকম আপনার এভাবে আমরা চার ভাঁজে এইভাবে ভাঁজটি করে নিলাম। নিয়ে কাপড়টি সুন্দর করে আমরা সমান করে নিব যে আমাদের ভেতরে কোনো আপ ডাউন আছে কিনা, এভাবে মিলিয়ে নিব, এভাবে মিলিয়ে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এই যে নিচের অংশে আমরা মার্জিনটি করে নেব। এটা কিন্তু একটু চাইনিজ কাটিং এর মতো হবে, আমাদের যে ছেলেদের শার্টের যে কাটিংটি আছে নিচে এভাবে একটু হালকা রাউন্ড দিয়ে আমরা চাইনিজ কাটিং দেবো। সেক্ষেত্রে আমরা এখানে সর্বপ্রথম একটি মার্জিন আমরা করে নেব। নেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাইয়ের মার্জিন রাখবো, যেহেতু চাইনিজ কাটিং হবে সেক্ষেত্রে কিন্তু হাফ ইঞ্চি কাপড় রাখলে হবে, যেহেতু নিচে চিকন সেলাই হবে। তো দুটি মার্জিন আমরা দেখেন করে নিলাম এভাবে। করে নেওয়ার পরে কাপড়টি একটু টেনে নিলাম। নেওয়ার পরে দেখেন এইখান থেকে আমরা লম্বার মাপটি নিব, এইখানে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি লম্বা হবে। তো তেত্রিশ ইঞ্চির এখানে আমরা একটি মার্জিন করে নিব। নেওয়ার পর অবশ্যই আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যখন ব্যান্ড কলার বা পাঞ্জাবি কলার দিয়ে একটি ফতুয়া বা কামিজ তৈরি করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা পিছনের যে পার্টটি একটু বড় রাখবেন, সামনের পার্টটি একটু ছোট রাখবেন শোল্ডারের অংশে। তো কিভাবে এটা রাখবেন আপনি ফুল ভিডিওটি যদি একটু দেখেন তাহলে আপনার না টেনে যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু খুব সহজে আজকে কিন্তু এই মাপের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি জানতে পারবেন। এখন আমরা এখানে একটি মার্জিন এভাবে করে নেব। দেখেন কাঁধের এখানে মার্জিনটি করে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে আপনি মাপ দিবেন, এই যে এখান থেকে দেড় ইঞ্চি দূরত্ব মাপ দিবেন। দেওয়ার পরে আপনি এইখানে আমরা আরেকটি মার্জিন করে নিলাম শোল্ডারের অংশে। আমরা শোল্ডারে সাধারণত কামিজে কিন্তু হাফ ইঞ্চি কাপড় রাখি, এটার ক্ষেত্রে আমরা দেড় ইঞ্চি এই কারণে রাখলাম যে আমাদের অনেক সময় ব্যান্ড কলার বা পাঞ্জাবি স্টাইলের যে ফতুয়া বা কামিজগুলো তৈরি করি, এটা কিন্তু অনেক সময় ড্রেস পরার পরে, জামাটি পরার পরে অনেক সময় পিছনে চলে যায়, সামনের বারটি উঁচা হয়ে যায়। এটা উঁচা হওয়ার কারণ হচ্ছে পিছে এরকম কলার সিস্টেম জামা হলে যদি পিছে চলে যায়, সেটার মূল বিষয় হচ্ছে আপনার এই মাপটি, এই কাঁধের মাপটি আপনি সবসময় আপ ডাউন দিবেন। যদি এরকম কলার সিস্টেম হয় তাহলে কিন্তু আজকের পর থেকে দেখবেন যে এই কমপ্লেনটা আর আসবে না। আপনি নিজের জন্য তৈরি করলে কিন্তু এই সমস্যা আপনার আজ থাকবে না ইনশাল্লাহ। তা আমরা পঞ্চাশ ইঞ্চি বডি এই লুজ ফিটিং একটি ফতুয়ার জন্য আমরা কতটুকু শোল্ডারের মাপটি দিব, তো আমরা এখানে শোল্ডার রাখবো হচ্ছে সতেরো ইঞ্চি। তো আমরা সাড়ে আট ইঞ্চি এখানে নিয়ে নিলাম। একইভাবে সেলাই মার্জিন রাখবো হাফ ইঞ্চি। এখন আসেন যে পঞ্চাশ ইঞ্চি বডির জন্য আমরা কতটুকু পরিমাণ আমরা হচ্ছে শুধু পঞ্চাশ ইঞ্চি না, আমরা যে মাপটি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ, সে মাপটি আপনি কিন্তু এরকম ছেচল্লিশ, আটচল্লিশ এবং পঞ্চাশ মাপের সূত্র দিয়ে আপনি কিন্তু কাটিংটি করতে পারবেন। আমরা এই যে দেখেন এইখান থেকে আমরা সর্বপ্রথম এই যে আপনার মহড়ার যে অংশটি নামাবো পঞ্চাশ ইঞ্চি বোর্ডের জন্য সোয়া সাত ইঞ্চি, মানে সাত ইঞ্চি দুই পয়েন্ট, এই যে সাত ইঞ্চি দুই পয়েন্ট। আপনি যখন আটচল্লিশ ইঞ্চির বোর্ডের একটি এরকম ফতুয়া কাটিং করবেন বা কামিজ কাটিং করবেন, সেক্ষেত্রে আপনি সাত নিলে হবে। এবং ছেচল্লিশ ইঞ্চির যখন একটি আপনি এরকম ফতুয়া স্টাইলে কামিজ কাটিং করবেন, সেটার ক্ষেত্রে আপনি পৌনে সাত নেবেন, মানে সাত ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম। তো এখন কিন্তু আমাদের এখানে কিন্তু তিনটি মাপের ধারা আছে, যে তিনটি মাপ আমাদের কিন্তু খুব মূল যে মাপটি, একটি কামিজ কাটিং বা ফতুয়া কাটিং করতে গেলে কিন্তু তিনটা মাপের আমাদের মেন প্রয়োজন। সেটা হচ্ছে আপনার এই কাপ থেকে কতটুকু আমরা হচ্ছে আড়মোলের মাপ নিব এবং কোমরের মাপ কতটুকু আপ ডাউন করবো, হিপের মাপের শেপটি কতটুকু নিচে দিব। এই মাপটি কিন্তু আপনি জানতে পারবেন যে এরকম ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ ইঞ্চি বডির জন্য কতটুকু পরিমাণ আমি আপ ডাউন দিব। এটা কিন্তু আমি যেভাবে মাপটি আপনাদেরকে বুঝিয়ে দেবো এভাবে আপনি কাটিং করলে আর অন্য কোনো আপনার মনে করেন যে অন্য কোনো সমস্যাগুলি আর থাকবে না ইনশাল্লাহ। এবং এই নিয়মে যদি আপনি কাটিং করে একটি জামা আপনি কাটিং করে তৈরি করেন, তা আপনার কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ। তো আমরা এখানে কি করলাম, পঞ্চাশ ইঞ্চি বডির ক্ষেত্রে আমরা এখানে সোয়া সাত ইঞ্চি আড়মোলের আপ ডাউন দিলাম এবং এইখান থেকে এই যে কাঁধের এখান থেকে পনেরো ইঞ্চি এটা কোমরের আমরা আপ ডাউন দিব, ডাউন করে নেবেন। তো যেহেতু এটা শর্ট কামিজ হচ্ছে ফতুয়া স্টাইলে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই কাঁধ থেকে হিপের মাপটি নামানো হবে টোটাল হচ্ছে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি নিচে। তো আমরা এখন সর্বপ্রথম আপনাদেরকে আরেকটু আমি জানিয়ে রাখি, তো আমরা এই যে কাঁধ থেকে আড়মোলের মাপ নিলাম হচ্ছে পৌনে সাত ইঞ্চি এবং এবং এইখান থেকে এই কাঁধ থেকে পনেরো ইঞ্চি নিচে হচ্ছে আপনার হচ্ছে আমরা কোমরে মাপ নিলাম কাপ থেকে পনেরো ইঞ্চি নিচে হচ্ছে কোমরে মাপ নিলাম এবং এই কাপ থেকে হিপের আপ ডাউন রাখলাম কতটুকু, বাইশ ইঞ্চি। এইভাবে আপনি আপনার ছেচল্লিশ, আটচল্লিশ এবং পঞ্চাশ ইঞ্চি এরকম কামিজ এবং ফতুয়া স্টাইলের যে জামাগুলি আছে এভাবে আপনি আপ ডাউন করে কাটিং করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আর মাপের কোনো কোনো কিছু বিস্তারিত জানা লাগবে না। তো আমরা এখন এইভাবে সর্বপ্রথম বোর্ডের এখানে মার্জিনটি করে নিব, একইভাবে কোমরে এখানে মার্জিনটি করে নিব, একইভাবে হিপের এখানে মার্জিনটি করে নিব। নেওয়ার পরে এইখান থেকে বগলে মাপটি আমি নামিয়ে দিব, বগলে মাপটি নামিয়ে দিব, নিলাম। এখন আমাদের বডি হবে পঞ্চাশ ইঞ্চি, সেক্ষেত্রে আপনার আমরা বডির ভাগটি কিভাবে করব, তো আমরা চার ভাগে ভাগ করে নিব। একটি বডি থেকে যে মাপটি আসবে টোটাল চার ভাগে ভাগ করে নিব। তো আমাদের এখানে পঞ্চাশ ইঞ্চি বডি আছে, চার ভাগে ভাগ করলে হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। একইভাবে পাশাপাশি সেলাইয়ের মার্জিন রাখবো দেড় ইঞ্চি পরিমাণ। এবং এরকম একটি আপনার পঞ্চাশ ইঞ্চি ফতুয়ার জন্য যেহেতু লুজ ফিটিং ফতুয়া, সেক্ষেত্রে আমাদের কোমরের মাপটি দিব হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চি, এই যে ছেচল্লিশ ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে নিব সাড়ে এগারো ইঞ্চি এবং সেলাই পরিমাণ মতো দেড় ইঞ্চি কাপড় রাখবো। হিপের এখানে রাখবো একইভাবে পঞ্চাশ ইঞ্চি, তো এখানে সাড়ে বারো নিলাম, পাশাপাশি এক ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পরে আমাদের নিচের ঘেরটি কতটুকু নিব, নিচের ঘেরটি থাকবে হচ্ছে আপনার এরকম ফতুয়া হইলে আপনার শর্ট ফতুয়া হইলে সেক্ষেত্রে আমরা এখানে মাপটি নিব আঠাশ ইঞ্চি। এই যে আঠাশ ইঞ্চি নিলাম, পাশাপাশি সেলাই কাপড় রাখলাম। এখন শেপের যে বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যাদের বডির অংশটি একটু ভারী তাদের ক্ষেত্রে আপনি শেপটি এভাবে দিবেন। এই যে এভাবে আমি যেভাবে শেপটি দিয়ে দেখাচ্ছি এভাবে শেপটি আপনি ধরবেন, স্কেলটি এভাবে ধরবেন, ধরার পরে এভাবে আপনি মার্কটি এভাবে করে নেবেন। একইভাবে আমরা সেলাইয়ের মার্জিন পরিমাণ এই মার্কটা আপনাদেরকে করে দেখাই, এই যে এভাবে আপনি মার্কটি করে নেবেন, নিয়ে এই যে হিপের এখানে আপনি এভাবে মার্জিনটি দিয়ে নেবেন, পাশাপাশি সেলাই মার্জিনটিও আপনি এভাবে টেনে নেবেন। নেওয়ার পরে এইখানে যে আমাদের চাইনিজ কাটিং হবে একটু রাউন্ড কাটিং, তো এইখান থেকে যে সেলাই মার্জিন আছে এখান থেকে আপনি আড়াই ইঞ্চি উপরে দিবেন, এই যে আড়াই ইঞ্চি উপরে দিয়ে আমি যেভাবে রাউন্ডটি করে দেখাচ্ছি এইভাবে আপনি রাউন্ডটি এভাবে দিয়ে নেবেন। এই যে এইভাবে ঘুরিয়ে, এই যে এভাবে ঘুরিয়ে রাউন্ডটি দিয়ে নেবেন। সর্বপ্রথম আমরা নিচের অংশটা একটু কেটে নেই, এই যে এই যে এভাবে আপনি রাউন্ডটি এই যে এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখন আসেন আমরা যেহেতু এটা পাঞ্জাবি স্টাইলের গলা হবে সেক্ষেত্রে আমরা কতটুকু পরিমাণ গলা ছড়ানো রাখবো। এরকম পঞ্চাশ ইঞ্চি বডি হইলে কলারের ক্ষেত্রে কিন্তু বেশি ছড়ানো দেবেন না, অবশ্যই আমরা সাত ইঞ্চি ছড়ানো রাখবো। তো সাত ইঞ্চি ছড়ানো রাখলে এখানে আমরা সোয়া তিন ইঞ্চি সিঙ্গেলে নিয়ে নিব, ডাবলে কিন্তু সাড়ে ছয়, সেলাইয়ের পরে কিন্তু সাত থাকবে। নেওয়ার পরে আমরা এখানে মার্জিনটি করে নিলাম। নেওয়ার পর এই যে এইখান থেকে, এই যে গলার এখান থেকে এই মার্জিনটি আমরা আপ ডাউন কতটুকু দিব, এই যে এখান থেকে এটা মাঝামাঝি আপ ডাউন দেবো। দেখেন মানে এই যে গ্যাপটি আছে এটা কিন্তু দেড় ইঞ্চি গ্যাপ, এটা মাঝামাঝি এভাবে আমরা আপ ডাউনটি এভাবে আপ ডাউন দিব। এই যে এই যে মার্জিনটি করে নিলাম, এতটুকু আপ ডাউন দিব। দেওয়ার পরে আমরা এই যে মহড়ার এখানে আড়মোলের এখানে আমরা এইভাবে একটি মার্জিন করে নিব। নেওয়ার পর এখান থেকে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটি আমরা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এইখানে যতটুকু আমাদের আপ ডাউন দেওয়া আছে আপ ডাউনের মিডলে আমরা একটি মার্ক করে নিব। নেওয়ার পরে এইটা এভাবে আড়মোলের মাপটি এভাবে আমরা রাউন্ডটি এভাবে করে নেব সুন্দর করে। এই যে দেখেন এভাবে রাউন্ডটি আপনি করে নেবেন। এখন কিন্তু আমাদের পুরো প্যাটার্নটি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিলাম। এখন আমরা কাটিংটি করে দেখাবো। এইভাবে এই যে এখান থেকে আপনি ধরবেন এটা মিডলে ধরে এইভাবে রাউন্ডটি এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে মিডলে পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে চকের মার্কার উপর দিয়ে এভাবে আমরা কেটে নিব। কেটে নেওয়ার পরে আমরা ঠিক এইভাবে আড়মোল আড়মোলের যে বগলের যে রাউন্ডটি এভাবে আমরা কেটে নিব, এভাবে কেটে নিব। নেওয়ার পরে সাইডের শেপটি এভাবে আমরা সুন্দর করে কেটে নিব এভাবে। এখন আসেন যে এইখান থেকে আমাদের বগলের যে মাপটি পঞ্চাশ ইঞ্চি বডির জন্য এই আড়মোলটি কতটুকু থাকবে এটা আপনাদেরকে আমি সঠিক একটা ধারণা দিয়ে দিব। তার আগে আমরা এই পয়েন্টগুলো একটু করে নেই। এখানে কিন্তু এই যে এখানে একটু ফাড়া হবে, এখানে আমরা পয়েন্টটি করে নিলাম এভাবে, কিন্তু নিচে আমাদের কাটিংটি থাকবে এরকম চাইনিজ কাটিং। আমরা এখানে পয়েন্টটি করে নিব। একইভাবে আমরা এখান থেকে এই যে এই যে শোল্ডার এখান থেকে এক ইঞ্চি নিচে এইভাবে আমরা এই যে এখানে একটি পয়েন্ট করে নিব। নেওয়ার পরে টোটাল এই যে এইখান থেকে আমরা ধরবো যে আমাদের বগলের রাউন্ডটি পঞ্চাশ ইঞ্চি বডির জন্য কতটুকু পরিমাণ এরকম ফতুয়া স্টাইলে জামার জন্য থাকবে। এখানে আছে কিন্তু বিশ ইঞ্চি, যেহেতু লুজ ফিটিং ফতুয়া সেই কারণে আমাদের আড়মোলের মাপটি আছে বিশ ইঞ্চি। তো আপনার যখন আটচল্লিশ ইঞ্চি হবে তখন উনিশ দিবেন, এবং যখন হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চির ইঞ্চি বডির এরকম একটি ফতুয়া হবে সেক্ষেত্রে কিন্তু আপনি আঠারো দিবেন। আপনারা কিন্তু এই মহড়ার মাপটি খুব সহজভাবে কিন্তু জেনে নিলেন যে এইভাবে একটি লুজ ফিটিং ফতুয়া বা কামিজ এইভাবে যদি কাটিং করেন তাহলে কিন্তু এই বগলের আড়মোলের মাপটি রাখলে হবে ইনশাল্লাহ। তো এখন কিন্তু আমরা এখানে যে কাপড়টি দুটি পার্ট একসঙ্গে কাটা হয়েছে এভাবে, এই যে দুটি পার্ট যে আমাদের কাটা হয়েছে এখান থেকে আমরা পার্টগুলি এই যে এভাবে বেছে নিলাম। এখানে কিন্তু এখন সামনে গলাটি আমরা কাটবো। কাটার আগে এই যে পয়েন্টটি করা হয়েছে এই পয়েন্টের এখান থেকে এইভাবে একটি মার্জিন আমরা করে নিব এভাবে।
এই যে এভাবে মার্জিনটি করে এই যে সামনের পার্টটা, এটা কিন্তু আমরা সামনের পার্ট, সামনের পার্টে এই যে বাড়তি অংশটা আমরা কেটে ফেলাবো এভাবে। অথচ পিছনের পার্টে কিন্তু এই বাড়তি অংশটা থাকবে, পিছের পার্টটা কিন্তু কাটবো না, সামনের পার্টে বাড়তি অংশটা আমরা কাটবো। কাটার পরে এখানে এখন কি করব, আমরা তাল পার্টটি আমরা কাটবো। যে পরিমাণ আমি তাল পাটটি আপনাদেরকে কাটিং করে দেখানো হচ্ছে, এভাবে আপনি আস্তে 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 এভাবে তালপাটটি সুন্দর করে মিলিয়ে এখানে শেষ করবেন। এই যে তালপাটটি কাটা হয়ে গেছে। এখন আসেন যে আমরা ব্যান্ড গলাটি কতটুকু পরিমাণ রাখবো। এরকম পঞ্চাশ ইঞ্চি ফতুয়ার জন্য আমাদের ব্যান্ড গলা থাকবে হচ্ছে আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। পাঞ্জাবির যে ব্যান্ডটি হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এখন এখানে মাপটি আছে সাড়ে পাঁচ, এখানে আমরা সাড়ে পাঁচ এভাবে নিয়ে নিব। এই যে এখানে সাড়ে পাঁচ এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানে একটু মার্জিন করে নিব। আমাদের পিছনে গলা কতটুকু ছড়ানো আছে সাত ইঞ্চি। তা আঠারো ইঞ্চি সতেরো ইঞ্চি যদি আমরা ব্যান্ড গলা দেই সেক্ষেত্রে আমাদের এখানে কতটুকু কাটা লাগবে পাঁচ ইঞ্চি। তাহলে পাঁচ কাটলে ডাবলে দশ হবে। এই যে এইভাবে আমরা পাঁচ ধরে নিব, এই যে এখানে এই যে পাঁচ ইঞ্চি এইভাবে নিয়ে আমরা এইভাবে মার্জিনটি করে নেব। তাহলে কিন্তু সামনে দশ এবং পিছে সাত ইঞ্চি, তাহলে সতেরো ইঞ্চি ব্যান্ড আমাদের সেটিং হয়ে যাবে। এই যে এভাবে আমরা কেটে নিব। এই যে দেখেন, নেওয়ার পরে এখানে যেহেতু পাঞ্জাবি প্লেট হবে তো সেক্ষেত্রে এখান থেকে আমরা নিচে কতটুকু পরিমাণ কাটবো সেটা হচ্ছে এই যে দশ ইঞ্চি নিচে, দশ ইঞ্চি আমরা ফাড়া দিব। এই যে এইভাবে দশ ইঞ্চি এখানে পাঞ্জাবি প্লেটের ক্ষেত্রে আমরা ফাড়া দেব, মানে কাটাতে দিব। তো এখন আমাদের কিন্তু এই যে পিছনে পিছনে কিন্তু এই যে এক ইঞ্চি পরিমাণ এভাবে বাড়তি থাকবে সবসময়। যদি এভাবে একটি ব্যান্ড কলার আপনি পিছনের পার্ট বাড়তি রেখে কাটিং করেন তাহলে কিন্তু আজকে এই কমপ্লেনটা আর আসবে না যে আপনার সামনের পার্টটি কখনো পিছিয়ে চলে মানে পিছিয়ে চলে যাবে না। সবসময় সামনের পার্ট এবং পিছের পার্ট দুটি পার্ট সমানভাবে আপনার ফতুয়াটি হোক বা কামিজ হোক সেটিং সুন্দর থাকবে এভাবে যদি একটু আপ ডাউন করে কাটিং করেন। তো খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে একটি ফতুয়া স্টাইলের কামিজ। ভিডিওটি যদি আপনার বেশি লম্বা হয়ে থাকে কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়গুলি কিন্তু আপনি জানতে পারলেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এখন আপনাদেরকে হাতাটি কাটিং করে দেখাবো। আমরা কিন্তু খুব সহজভাবে কিন্তু সামনের পার্ট, পিছের পার্ট এবং লুসের পরিমাণটি জানিয়ে দুটি পার্ট কিন্তু বডির দুটি পার্ট কিন্তু খুব সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এভাবে আপনি একটি ফতুয়া স্টাইলে কামিজ কাটিং করলে আর ইনশাল্লাহ আর কোনো কমপ্লেন আসবে না। এখন এই পার্টটি আমরা এখন সরিয়ে নিব। নেওয়ার পরে আমরা এই কাপড়টি দিয়ে আমরা হাতাটি কাটবো। তো আমাদের হাতা লম্বা হবে ফোর কোয়ার্টার। তো ফোর কোয়ার্টার হাতার ক্ষেত্রে আমাদের এই যে লতা কিন্তু উপরে রাখবেন সবসময়, এই যে ফুলের অংশ সবসময় হাতার উপরের দিকে রাখবেন। এভাবে এখানে দুটি কাপড় আছে, কাপড়টি এভাবে আমরা ভাঁজ করে নিব, এই যে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে নেওয়ার পরে এভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব, এই যে এই যে চার ভাঁজে ভাঁজ করে নিব।
নেওয়ার পরে এখন সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন করে নিব এবং সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি মার্জিন করব। এবং আমাদের কপের যে চওড়াটি হবে আপনার এরকম শার্টের মতো কপ, হাতার মুখে শার্টের মতন কপ হবে, সেক্ষেত্রে আমরা দুই ইঞ্চি এখানে মাইনাস করব। মাইনাস করে আমাদের হাতা লম্বাটি হবে কতটুকু, ফোর কোয়ার্টারের জন্য আঠারো ইঞ্চি, সেলাই মার্জিন রাখবো হাফ ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখলাম, রাখার পরে এখানে মার্জিনটি করে নিব। এবং এখানে পঞ্চাশ ইঞ্চি বডির ক্ষেত্রে কতটুকু পরিমাণ এখানে আপডাউনটি দিব, এটা পৌনে চার ইঞ্চি বগলের আপডাউনটি দিব, পৌনে চার ইঞ্চি, চার ইঞ্চি থেকে দুই পয়েন্ট কম দিয়ে এখানে মার্জিনটি করে নিব। তা আমাদের এটা আড়মোড়ের মাপটি আপনাদেরকে রাউন্ড মাপ দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম যে টোটাল বিশ ইঞ্চি। তা বিশ ইঞ্চির ক্ষেত্রে আপনারা হচ্ছে এইভাবে ধরবেন, মানে সিঙ্গেলে দশ ধরবেন, এখানে সিঙ্গেলে আপনি দশ ধরে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ডাবলে বিশ হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি সেলাই পরিমাণ মতো আমরা এখানে কাপড় রাখবো। রাখার পর এখানে কপ হবে, আমাদের কপের যে চওড়াটি হবে এটা হচ্ছে দশ ইঞ্চি, এই যে দশ ইঞ্চি কপ হবে। এবং এখানে কয়েকটা কুচি হবে, সে এটা কিন্তু সিঙ্গেলে আসলো দুই ইঞ্চি, পরে কিন্তু ডাবলে চার ইঞ্চি হয়ে যাবে। এই যে এখান থেকে আমরা দুই ইঞ্চি কাপড় এখানে নিয়ে নিলাম, আমরা সিঙ্গেলে দুই ইঞ্চি বেশি নিলাম, ডাবলে চার ইঞ্চি হয়ে যাবে। তো চার ইঞ্চি কাপড় আমাদের বেশি নিতে হবে। নেওয়ার পরে এই যে পাশাপাশি সেলাই মার্জিন কাপড় রাখবো এক ইঞ্চি পরিমাণ। রাখার পরে এভাবে আমরা এখন মার্জিনটি করে নিব। এই যে প্রথম এভাবে মার্জিনটি করলাম, পাশাপাশি সেলাই মার্জিনটি এভাবে আমরা করে নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে যে রাউন্ডটি দিব, রাউন্ডটি আপনাদের সহজভাবে একটু বুঝিয়ে দেয়। এখান থেকে দুই ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করবেন, করার পরে আপনি এইখান থেকে এই যে এইখান থেকে এইভাবে রাউন্ডটি নেবেন, এই যে এইভাবে রাউন্ডটি নিয়ে নেবেন। এই যে এইভাবে এখন আমরা হাতাটি কেটে নিলাম। নিয়ে যেহেতু এখানে কপ সিস্টেম হবে, আমরা সাইডে একটু খোলা রাখবো। এখানে এই খোলাটির মাপ হচ্ছে আপনার আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ এই খোলাটি রাখবেন। রাখার পরে এখানে কুচি দিয়ে কপটি লাগাবো, লাগানোর পরে কিন্তু এখানে নিচের দিকে একটু খোলা থাকবে। আমরা হাতাটি কিন্তু কাটিং করে দেখালাম, এটা কপ সিস্টেম একটি হাতা, হাতায় কুচি দেওয়া। এখন কিন্তু আপনাদেরকে দেখাবো যে তালপাট কতটুকু পরিমাণ কাটবো। এখান থেকে আপনি এই পরিমাণ আপনি তালপাটটি কাটিং করে নেবেন। এই তো আপনাদেরকে কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম আপনার একটি ফটো স্টাইলে কামিজ কাটিং করে পাঞ্জাবি প্লেটে কতটুকু পরিমাণ আপনার হচ্ছে ব্যান্ড কলারের মাপটি দিব, সবকিছু কিন্তু জানিয়ে দিলাম ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন, না টেনে ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।